গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি বন্ধুরা। এই যে রান্নাঘর থেকে আজকে শুরু করলাম, আজকে আর ওপরে যেতে পারিনি, রান্না বসিয়ে দিয়েছি। আর এখন বাজে সাড়ে আটটা। এই দেখো চা, চা কিন্তু একবার খাওয়া হয়ে গেছে, এখন আবার আমি এক কাপ আমি রেখে দিয়েছি, এখন আবার চা গরম করে খাচ্ছি। এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা একটু ফেনা উঠলে ফেনাটা ফেলে দিয়ে তারপর আমি প্রেশারের মুখটা আটকাবো। আর এদিকে দেখো ঢ্যাঁড়স ভাজা হচ্ছে, মানে ঢ্যাঁড়স আলু পোস্ত হবে। এই দেখো পোস্ত নিয়েছি আর তিল নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, এটা মিক্সিতে বেটে নেব। ডালের ফেনাটা উঠছে, ফেনাটা উঠলে আমি ফেলে দিই, তারপরে আমি ডালটা আটকাবো, ঢাকনাটা আটকাবো। এই এবার আমি আটকে দিই, ঢাকনাটা দিয়ে দিয়েছি প্রেসার। এবার এদিকে দেখো নুন হলুদ দিয়ে আমি ঢেঁড়সটা ভেজে নিচ্ছি, ঢেঁড়স ভাজাই হয়ে গেছে। আর হবে হচ্ছে পটল, আলু, সোয়াবিন দেখো সেদ্ধ করা হয়ে গেছে, বাসন পড়ে আছে, ওই যে মাছ। ও আজকে কিন্তু বৃহস্পতিবার, মাছ হবে বলতে এটা বিড়ালের মাছ, বিড়ালের খাবারও পড়ে আছে। বিড়াল আবার দুধ খায় না, সেটা হতে পারে বলতো, হয়তো অসুবিধা আছে শরীরে, দুধ খাচ্ছে না। এবার এটা তুলে রাখি, ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে দেখো। সব সব ঢেঁড়সগুলো তুলে নিয়েছি। এবার কড়াইতে আবার অল্প তেল দিয়েছি, কালো জিরে দিয়েছি, এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমার চা পড়েই গেছে, একবার খাওয়া হয়ে গেছে বলেছিলাম। ফাটিস না বাবা, ফাটিস না।
নুন হলুদ দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। তার ফাঁকে আমি ওই পোস্ত আর চিংড়িটা বেটে নিই মিক্সিতে। হলুদ দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে আলুগুলো। এবার দেখো যে পোস্ত পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইটা গরম হতে সময় লাগে, একটু মোটা কড়াই, খুব মোটা বসিয়ে দিয়েছি। ওদিকে করবো আলু পটল তরকারি। ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলো কাচিয়ে দিয়ে দেবো। ঢেঁড়স পোস্ত আমার রেডি। এদিকে দেখো এবার ডাল সম্বার দিব। জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এদিকে হচ্ছে এই যে আলু পটল ভাজা হচ্ছে। ডালটা সম্বার দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দেবো, একটু মিষ্টি দেবো, দুটো ধনে পাতা দিয়ে দেবো। ব্যাস আমার ডাল হয়ে গেল। ওদিকে পটল সয়াবিন হচ্ছে। এই যে ডাল নামিয়ে ফেলেছি।
ঝুল কেন?
আর এই দেখো আলু পটল ভাজা হচ্ছে, এখন এটা তুলে নেব, তারপরে সয়াবিন ভাজবো। পটল আলু পটল ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এবার আমি অল্প তেল দিলাম, দিয়ে এবার এবার সয়াবিনগুলো দিয়ে দেবো।
সোয়াবিন একটু হলুদ দিয়েছি, এবার ভালো করে একটু ভেজে নেবো। তেল নেই, যা তেল দিয়েছি সব সোয়াবিন টেনে নিয়েছে, কিছু করার নেই, একটু ঘি দেবো ওর মধ্যে, এটাকে ভেজে নিচ্ছি। এই দেখো কত আবার বাসন জমেছে। এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড, প্রথম রাউন্ডের বাসন মাজা হয়ে গেছে, আবার সেকেন্ড রাউন্ড বাসন মাজবো। কত যে রান্না করতে করতে বাসন জমে তার কেউ হিসাব নেই। চলো বাসনটা ভেজে আসি। সোয়াবিন ভাজা হয়ে গেছে, আর তো তেল ছিল না, আবার তেল দিয়েছি আর একটু দিয়েছি চিনি। এখন ফোড়ন দেবো জিরে। আর এদিকে দেখো সোয়াবিন ভাজতে ভাজতে কড়াই কড়াই প্রেশার কুকার মেজে নিয়েছি, মানে দু রাউন্ড বাসন মাজা হয়ে গেল। আবার হচ্ছে খাবে, খাওয়ার পর বাসন জমছে আবার। এবার আমি জিরে ফোড়ন দিয়ে দেবো। আগে আমি কিছুদিন আগেও আমি শুকনো লঙ্কা ব্যবহার করেছি, কিন্তু এখন আমি সব কাঁচা লঙ্কাই ব্যবহার করি, শুকনো লঙ্কার ব্যবহার করছি না, সব কাঁচা লঙ্কা। এই দেখো মশলা করেছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা দিয়ে সব পেস্ট। পাকাটা চালাতে হবে। এবার মশলাটা দিয়ে দিই, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দেবো। আদাটা এখন পেস্ট হয়নি, এই যে এবার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু লাল না হলে না আমার ঠিক ভালো লাগে না, জানো তো। একটু লাল লাল হবে, একটা মানে হলুদ হয়েছে আর একটা লাল তরকারি হতেই হবে, কালারটা লাল হতে হবে, কেমন কেমন জানি লাগে। তাই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার সব দিয়ে দেবো, ভালো করে কষিয়ে আবার জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর ওদিকে বাসন মেজেছি, পরে বলে কিনা কি কাজ করে, শুধু তো দুটো বাসন মাজে আর রান্না করে। এই হচ্ছে মুখে শুধু কথা লেগে আছে, দুটো বাসন মাজে আর রান্না করে, সারাদিন শুধু মুখে এই কথা। যাক, এসব কথা কানে নিলে হবে না, নিজের লক্ষ্যে এগিয়ে যাও, নিজের লক্ষ্যে এগিয়ে যাও, ওইসব কথা কানে নিলে কিচ্ছু হবে না।
জল একটু সামান্য জল দিলাম, আবার একটু কষিয়ে নেবো ভালো করে। চলো জল টল দিয়ে রেডি করে তারপর তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে আমার আলু পটল সোয়াবিনের তরকারি। এই দেখো আমার আলু পটল সোয়াবিনের তরকারি রেডি। ঘি গরম মশলা সব দেওয়া হয়ে গেছে। ব্যাস, এদিকে আবার আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, করবো হচ্ছে টিফিন। আমার কর্তা খাওয়া হয়ে গেছে ভাত, এটা করবো মেয়েদের জন্য গোলা রুটি হয়ে গেছে। চলো এখন গোলা রুটি করে নিই। এই দেখো গোলা রুটি হচ্ছে, আর এদিকে আমার ভাতও হয়ে গেছে একবার, আরেকবার উতরান দেবো, ব্যাস হয়ে যাবে। এখন বাজে কটা? এগারোটা। ভাবলাম বড়া করবো, কিন্তু মেয়ে দিল না, করে দিল না ওই গাজরের বড়া, এখন আর পাচ্ছি না। এই এখনো এটা চলছে। দু রাউন্ড বাসন মাজা হয়ে গেছে, এই নিয়ে হচ্ছে থার্ড রাউন্ড বাসন। দেখো বাসন মাজা কমপ্লিট। আর এদিকে দেখো বড়া তো করতে পারলাম না, কি করব, একটু নিরামিষের দিনে বড়া টড়া হলে ভালো লাগে বলো তো। একটু পাঁপড় ভাজলাম, পাঁপড়ও নেই, শেষ। এই এখন পাঁপড় ভাজলাম। এখন বাজে একটা দশ। চলো এখন আমি থালি সাজাই। এই দেখো বন্ধু, আমি থালি সাজিয়ে নিয়েছি। দেখো যা যা রান্না করেছি তাই দিয়ে আজকে সব সাজিয়েছি। পাঁপড়, শসা, টমেটো, লঙ্কা, ডাল, তারপর ঢেঁড়স পোস্ত, সয়াবিন, আলুর ঝোল। কেমন হয়েছে বলো প্লিজ তোমরা। এই দেখো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাতটা। আমাদের সামনের বাড়ি একটা পুচকে বাচ্চা আছে, সে এসে ঝুলন সাজিয়েছে, না দেখালে না হয়, তুলতেই হচ্ছে।
ও দাদু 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 দাদু।
এই দাদু মাদু করিস না, আমি একটু তুলে নিই। কি সুন্দর সাজিয়েছে দেখো। ওরে বাবা রে, এটা কি এটা? ও বাবা, এই দেখি, এটা দেখি, দেখি, দেখি।
শেষের দিন শেষের দিন তোকে বলতে হবে নাকি? বলতে হবে।
এই যে, হুম, এটা সাজিয়েছো? হ্যাঁ, ওই বাবা, ওরে বাবা, এটা কে, এটা কে, এটা কে? হাম্বা নাকি? হাম্বা নয় তাহলে।
এটা আম পাতা, এটা
আরে বাবা রে, আরে বাবা, গাড়ি এসেছে, গাড়ি এসেছে। দাঁড়া দাঁড়া, তুলে নেই সুন্দর করে। তারপর কি সাজিয়েছো বলো, বলো, এটা কি? এটা হাম, হাম হালুম, এটা হালুম। ওরে বাবা, কি সুন্দর সাজিয়েছে। এটা উপরেও একটা বাঘ। তারপর তারপর আর কি কি আছে দেখি। ও আবার হেলিকপ্টার রেখেছে। তারপর তারপর কি আছে বলো, বলো, এটা কি?
এটা আমার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি সুন্দর সাজিয়েছে তো। ঠিক আছে ঠিক আছে। বাবা, এত বড় বড় রেখেছি।
এই সাবাস, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আবার কাকে বলছে চুপ করতে রে। গাড়ি আর কি রেখেছিস? আর কিছু না, একটা হেলিকপ্টার রেখেছিস, কত বড়। বাবারি বাবারি, সুন্দর সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা কি হচ্ছে?
রাস্তা করেছিলাম, ও ঘেটে দিয়েছিল, ও ঘেটে দিয়েছিল পুরো।
এটা রাস্তা করেছিলি? এই বসে আছে পড়ে। ওহো বাহ, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি, দাঁড়া পরে পাঠাবো। দারুণ হয়েছে, বুঝেছিস?
এটা এটা
যা এটা, আরে দেখো।
এটা এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে চলো।
এটা।
চলে আসলাম, চলে এসে এখন চা করেছি। মেয়ে পড়তে গেছিলো, নিয়ে এসেছি সিঙ্গারা। এই দেখো, কিন্তু গরম আছে সিঙ্গারা, ভালো গরম সিঙ্গারা। একটু মুড়ি নিয়ে সিঙ্গারা চা, চা মুড়ি সিঙ্গারা। দেখে নাও, গরম গরম ভাব পাচ্ছ, ভীষণ গরম কিন্তু। এই যে আমার কর্তার চা, বিস্কুট আর আবার সিঙ্গারা। এই যে চলো দিয়ে আসি আমার কর্তাকে। এখানে আমি শেষ করছি ছোট্ট মিনি ব্লগটি। কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, see you.